অতএব নেতৃবৃন্দ তীরের মতো সোজা হয়ে যান তিনটা গুণ লাগবে আমি আগে থেকে বলছি এই জটিল কুটিল বাংলাদেশকে নেতৃত্ব তারাই দিতে পারবে তিনটা গুণ যার মধ্যে আছে কয়টা এক নাম্বার ইসলামিক হতে হবে ধর্মপ্রাণ ইসলামিক এই দেশ ধর্মপ্রাণ মানুষের দেশ একটা ওয়াজ মাহফিলে পঁচিশ লক্ষ লোক আসে এটা পৃথিবীর ইতিহাসে নাই পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রেও নাই বাংলাদেশে আছে ধর্ম প্রাণ আমরা আমাদের প্রাণ আনছান করে ওঠে প্রাণ করে আনছান কি মধুর সে আজান তো এই দেশেরই কবিতা তো সেজন্য ইসলামই হতে হবে রাজনীতি এই যুগে করতে হলে পাঁচই আগস্টের পর থেকে রাজনীতি করতে হলে যে তিনটা গুণ অপরিহার্য এক নাম্বার ইসলামিক অর্থাৎ ধর্মপ্রাণ হতে হবে আল্লাহর বন্ধু হতে হবে রসুল বন্ধু হইতে হবে রসুলের প্রেমিক হইতে হবে কোরআনের বন্ধু হইতে হবে কারণ এই দেশ কদলের রাত্রে এই দেশের জন্ম উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট ওই রাতটা ছিল কদলের রাত যে রাত এই মানচিত্রের জন্ম হয়েছে কোরআন নাজিলের রাতে এই মানচিত্রের জন্ম হয়েছে অতএব রাজনীতি যারা করতে চাও কোরআন বুকে নাও কোরআনের ভালোবাসা অন্তরে নাও দুই নাম্বার যেটা লাগবে বাংলাদেশি হইতে হবে ভারতীয় হলে হবে না বলে বাংলাদেশি নাগরিক ভারতের প্রেমিক হবে না তুমি ভারতীয় তোমাকে আউট করে দেব আমরা আদতেই তুমি আগামী তিপ্পান্ন বছর ভারতেই থাকবা ইনশাল্লাহ তুমি ভারতেই থাকবা এই দেশে আর আসতে পারবা না এটা আকাশে তোমাকে মঞ্জুরি দিবে বলে কোন দলিল প্রমাণ খুঁজে পাই না দলিল পাই যেটা যে তুমিও যে তিপ্পান্ন বছর আমাদের জ্বালিয়েছ আমাদের দেশান্তরিত করেছ জেলে পুড়িয়েছ তোমারও সেই পরিণতি তোমার ভোগ করতে হবে ইনশাল্লাহ তাহলে আমাদেরকে বাংলাদেশ প্রেমিক হইতে হবে ভারত প্রেমিকের জন্য বাংলাদেশে কোন রাজনীতি করতে দেয়া হবে না হবে হবে না বাংলা ভাষী হইতে তোমরা বেশি বেশি ইংরেজি বলো এত ইংরেজি কইও না এত ইংরেজি কইও না এত ইংরেজি আমার কৃষক রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালা এই দেশের আপামর বুড়া মুরব্বী এত ইংরেজি বুঝে কঠিন কঠিন ইংরেজি কইও না ওই যে ইটালির একটা বিশাল জাহাজ টাইটানিকের টাইটানিকের পরে সবচেয়ে বড় জাহাজ ডুবে গেছে কারণ প্রধান ক্যাপ্টেন আর সহযোগী ক্যাপ্টেনের ভাষার মধ্যে একটু গরমিল ছিল প্রধান ক্যাপ্টেন উনি ফ্রান্সের আর ওনার সহযোগী ক্যাপ্টেন ইন্দোনেশিয়ার ভাষা দুইজনে দুইজনের কথা পুরোপুরি বুঝতো না বুঝতো নব্বই পার্সেন্ট বুঝতো দশ পার্সেন্ট বুঝতো না ওই বুঝহীনতার কারণে ক্যাপ্টেনে বলছে কি আর ও চালাইছে কোন পথে উনি বলছেন এই পথে যাও ও নিচে আরেক পথে নিচে ছিল পাথরের পাহাড় সাগরের নিচে পাহাড় আছে পাহাড় ওই পাহাড়ে ধাক্কা লেগে পঞ্চাশ মিটার হাটল ধরে ওই জাহাজ ডুবে গেছে তো সামান্য বুঝহীনতার কারণে কত বড় সর্বনাশ হয় তোমরা যা বলবা বাংলা ভাষায় বলবা ক্লিয়ার মেসেজ আলেমরা যেরকম বাংলা বুঝিয়ে দেয় ক্লিয়ার বুঝিয়ে দেয় বাংলা ভাষাকে প্রাধান্য দাও বাংলা ভাষার উপরে রহমত নাজির হয়েছে বাংলা হাজার দেড় হাজার বছর থেকে নির্যাতিত একটা জাতি হিন্দি ভাষীরা আমাদেরকে নির্যাতন করেছে এখনো করছে উর্দু ভাষীরাও আমাদেরকে নির্যাতন করেছিল আমরা ইতিহাস জানি সেই জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই বাংলা ভাষা দিবস আলহামদুলিল্লাহ ওরা আবারও আক্রমণ করবে আমাদেরকে কারণ ওদের মন বলতে এখন শুধু প্লাস্টিক ওদের এই সিনার প্লাস্টিক এর মধ্যে কোনো অনুভূতি নাই ওদের সাথে কথা বললে আপনারা বুঝবেন যে কতটা এরা প্লাস্টিক ম্যান রোবট রোবট ম্যান রোবট এই ফ্যাসিবাদী নেত্রী যাওয়ার সময় বলে গেছে কি বলে গেছে আল্লাহ এত জুলুম সহ্য করবেন আমি বলি হ্যাঁ ঠিকই তো আল্লাহ তো এত জুলুম সহ্য করে নাই তোর এত বড় জুলুম এত বড় নির্যাতন এত বড় খুন হালাকু মতো খুন খারাপ করেছিস আল্লাহ তো সেটা সহ্য করার মতো না তিনি করেন নাই তোর বিদায় করে দিয়েছে আবু জাহল যাই কয় হে আল্লাহ আমি হক না মোহাম্মদ হক তুমি ফয়সালা করি দাও তুমি কি করি দাও ফয়সালা করি দাও আগামীকাল বদর যুদ্ধ হবে আজকে আমি কাবার সামনে আসছি আগামী সময়ে বদরের যুদ্ধ হবে ফয়সালা করে দিও তোমার কাছে ফয়সালা চাই আল্লাহ জবাব দিছে হ্যাঁ ফয়সালা তো দিয়েছি এখন বদরের যুদ্ধে আবু জাহাল কোথায় নামে সত্তর নেতা সহ জাহান্নামে নামে ঠিক না আল্লাহর কাছে বিচার চেয়েছ মনে করেছ তুমি হকের উপরে আছ মোহাম্মদ বুঝি অশান্তি সৃষ্টিকারী মোহাম্মদ জঙ্গি মোহাম্মদ এমন একটা আদর্শ নিয়ে এসে কোন ভিতরে মারামারি হানাহানি লেগে গেছে মোহাম্মদ খারাপ বাবে বুতে লড়াই লাগিয়ে দিয়েছে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেছে মোহাম্মদের কথার কারণে শাসাবাদিজা লেগে গেছে কত খারাপ সে আল্লাহর কাছে জন্য বিচার চাইছে এখন তুমি বলো আল্লাহ কয় যে আমি দিছি তো ফকত জ্যাঁ কোমল ফাত ফায়সাটা তো করে দিয়েস তুমি বিজয় যেস তাই সত্য আমি তার বিজয় দিয়েছি কিন্তু বিজয়টা তুমি পাও নাই কে পেয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম মোহাম্মদ তুমি বুঝো নাই মোহাম্মদের কথায় চাচা বাতি যায় দ্বন্দ্ব হয় নাই বাতি যায় যদি আল্লাহকে বিশ্বাস করে নিয়ে থাকে চাষায় যদি বিশ্বাস করে নিয়ে থাকে তারা তো বুকে বুক লাগিয়েছে ঠিক নয় কি এখন বাতি যদি জাহান্নামের নামের ভাতে যায় চাষা যদি জান্নাতের সন্তান পায় চাষা যাচ্ছে উপরের দিকে বাতি যাচ্ছে নিচের দিকে মিলবো কেমনি মিলবে কি করে সেখানে তো একটা দ্বন্দ্ব হবেই সত্য মিথ্যা লড়াই হবে এটা পৃথিবী ভরা দুনিয়া ভরা এটা এটা আছে এটা চলবেই চলবে কিনা এটা চলবে গৃহস্থ আর ডাকাত জীবনে সন্ধি হয় গৃহস্থ আর ডাকাতের চলে শান্তি হয় আজকে তো শুনলাম রাস্তায় ডাকাতি করার জন্য সামনে দাঁড়িয়েছে গাড়িওয়ালায় চাকার নিচে ফেলে একটা রেপিদায় করে দিয়েছে তো নেতৃবৃন্দের বোঝা উচিত বাংলাদেশের জনগণ যথেষ্ট ম্যাচিউর জনগণ এখন পরিপক্ক জনগণ আমাদের আলেম সমাজ এখন নেতৃত্ব দেবে ইনশাল্লাহ কয় আলেমরা দেশ চালাইতে পারেনি আলেমরা দেশ চালাইতে পারব না ঘরের ব্যাগ। কল ব্যাগ কলের ঘরের কমাক্কল আলেমরা যখন দেশ নেয় দেশ আলেমরা চালায় না চালায় যেই ব্যক্তি আল্লাহর জন্য দেশ হাতে নেয় নিজের নবসের খায়েশ মেটাবার জন্য না আল্লাহ তার জন্য দুজন ফেরেস্তা তার সাথে দিয়ে দেন ফেরেস্তারা তাকে পরামর্শ দেয় যে এইভাবে যান এইভাবে যান এই পথে চলেন এটা করেন আল্লাহ ওয়েন তা আলাইহা তুমি যদি নিজের জন্য কর্তৃত্ব নেতৃত্ব ছাও নাই আল্লাহর জন্য চেয়েছ আল্লাহর দিন আল্লাহর হুকুম আগাম জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চেয়েছো ওয়েন তা আলাইহা তোমাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে সাহায্যকারী ফেরেশতা ফেরেশত মন্ত্রী ফেরেস্ত মন্ত্রী দাতা পরামর্শক ফেরেস্ত তোমার সাথে থাকবে তারা সব করবে তাদের দ্বারা তুমি গাইডলাইন লাইন পেয়ে যাবে মোল্লারা এমন রাষ্ট্র এখন চালাইতেছে সারা পৃথিবী তাদের সাথে ব্যবসা করার জন্য পাগল ফারা সারা পৃথিবী তাদেরকে মডেল মনে করতেছে কিন্তু কয় না কইলে যে নিজেদের বেইমানি ফাঁসি কি করার মাঠটা বেদখল হয়ে যেতে পারে মোল্লাদের সারা বিশ্বের মোল্লারা উৎসাহিত হয়ে গোটা পৃথিবী দখল করে নেবে তোরা বলিস আর না বলিস তখন আমরা করবই এখন আর উপায় নাই যখন আমরা করবই তখন আল্লাহ করে দেবেন কে করে দেবেন আল্লাহ করে দেবেন আল্লাহ নির্দেশ নেমে এসেছে